100 দিনে পড়ল ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল টিচার্স ট্রেনিং এর সহায়তা শিবির। ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল টিচার্স ট্রেনিং এর পক্ষ থেকে করোনাকালীন লকডাউন সময়ে শুরু হয়েছিল সুবিধা বঞ্চিত শিশু ও অসহায় সাহায্য প্রদান। আজ সেই সাহায্য প্রদান 100 দিনে পড়ল। গত 100 দিন থেকে তারা কয়েকশো পরিবারকে খাদ্যদ্রব্য, বস্ত্র সহ নানানভাবে সাহায্য করে চলেছে। আজ 100 দিন পূর্তি উপলক্ষে তারা কলকাতার এক্সাইড মোড়ে পথ শিশু ও ফুটপাতবাসীদের হাতে বস্ত্র ও খাদ্য তুলে দেন। ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল টিচার্স ট্রেনিং এর পক্ষ থেকে সুমেন চক্রবর্তী এবং মানসী চক্রবর্তী সহ সদস্যরা আজকের এই 100 দিন পূর্তি উদযাপনে উপস্থিত ছিলেন।
আমাদের ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, যবে থেকে লকডাউন শুরু হয়েছে and আমরা কাজ শুরু করে দিয়েছি যে গরিবদের জন্য কিছু করব। এমনিতেও আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু করে থাকি। এবার আর প্রত্যেক বছরের মতন একটা পার্টিকুলার দিনের জন্য আর ওয়েট করিনি। লকডাউনে যখন এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতাম রাস্তায় ঘুরে বেড়াতো, অনেক ভালো ভদ্রলোকও রাস্তায় ঘুরে বেড়াতো, তখন আমরা ঠিক করলাম যে আমরা যতটুকু রোজগার করছি ততটুকু নিজে থেকেই কিছু কিছু কন্ট্রিবিউট করে, অল্প অল্প কিছু সহযোগিতা করে আমরা মানুষদের জন্য কিছু করার একটা ইচ্ছে জন্মালো। তাই আমরা আমাদের ইনস্টিটিউট থেকে সব এমপ্লয়িজদের সহযোগিতা নিয়ে আমরা এই কাজে নেমে পড়লাম এবং আজকে আমরা 101 ডেজ, মানে 100 দিন পুরো করলাম এইটার। এবং ইচ্ছা আছে যে আগে গিয়ে আমরা 1000 দিন পর্যন্ত এটাকে এগিয়ে নিয়ে যাই।
প্রতিনিয়ত চলছে এইভাবে কাজ?
প্রতিনিয়ত রোজ এটা এই আমরা কাজ করে যাচ্ছি। কখনো কেউ জন্মদিনে আরও ভালো কিছু দেওয়া হয়, অ্যানিভার্সারি সেলিব্রেট করি এই গরিব ছেলে মেয়েদের দিয়ে, গরিবদের দিয়েই আমরা এই মানে আমাদের যে খুশিটা সেটা আমরা খুশি দুঃখ সব কিছু আমরা এনজয় করে কাটিয়ে দিই।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানসী চক্রবর্তী।
এটা মোটামুটি আমরা ডেলি বেসিসে মানে 20, 25, 30, 35, 40ও গেছে।
মেন ব্যাপারটা হচ্ছে অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে দুটো গ্রামই, জীবন যুদ্ধে শুরু তারাই যেতে তারা ভাবে জিতবই আমি। আমাদের জিতেছে ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল প্রত্যেকটা মেম্বার যারা দীর্ঘদিন ধরে এই কাজটা করছে, রাস্তায় যারা রয়েছে, এখন করোনার মধ্যে প্রত্যেকে নিজের নিজেরটাই সামলাতে পারছে না, কিন্তু এরা ডেলি বেসিসে যেরকমভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নিজের কাজকে ফ্যামিলিকে সঙ্গে এদেরকে নিয়ে, আর এইটা ডেলি বেসিসে চলছে। সবাইকে আমরা জামা কাপড় প্লাস খাবার, কারোর অ্যানিভার্সারি হচ্ছে, কারোর বার্থডে হচ্ছে, এরাই নিজেরা পরিচালনা করে এটা করছে। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
Somen Chakraborty, Institute of International Teachers ট্রেনিংয়ের আমি কর্তা।
অনেকটাই ভালো লাগে, কারণ আমরা অনেক দিন থেকে এই 101 ডেজ কমপ্লিট করতে পেরেছি। আমরা প্রত্যেক বছরই করি, কিন্তু এই বছর যে প্যান্ডামিকটা হয়েছে, অনেকজনের কাজ চলে গেছে, তার মধ্যেও আমরা নিজেদের মেম্বার্সরাই কন্ট্রিবিউট করে এদের রাস্তায় যারা আছে ওদের দরকারের বেসিকটা ফুড দিয়ে পারি। আর শুধু এই বেসিক ফুড না, আমরা ভালোই ফুড দিই, নন ভেজটা দিই, তার কারণ ওদের প্রোটিন ডায়েটটা যেন পাওয়া যায়। তাহলে এই কন্ট্রিবিউশনে আমরা অনেকজনের কাছ থেকে হেল্প চেয়েছিলাম, কিন্তু ওই হেল্পটা আমরা পাইনি। তবু আমরা নিজে যা কন্ট্রিবিউশন আছে ওইটা দিয়ে এখন কন্টিনিউ করছি, আর 1000 ডেজ এবং আরও কন্টিনিউ করতে চাই।
আপনার নাম পরিচয়?
আরফিন জাবিন শেখ।